ইন্না আরাবিয়ান আরাদা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাইরিহি ফাকালা আখবিরনি মা ইউকাররিবুনি মিনাল জান্নাহ ওয়া ইউবাঈদুনি মিনান নার। ফাকালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতা ওয়া তু'তিজ যাকাতা ওয়া তাসিলির রহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়াররত অবস্থায় একটি জন্তুর উপর সোয়াররত অবস্থায় ছিলেন। এমন সময় একজন বেদুইন সাহাবী এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মা ইউকাররিবুনি মিনাল জান্নাতি ওয়া ইউবাঈদুনি মিনান নার। ওগো আল্লাহর রাসূল, কোন জিনিস আমাকে জান্নাতের নিকটবর্তী করে দেবে? ওয়া ইউবাঈদুনি মিনান নার, আর কোন জিনিস আমাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তা'বুদুল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, ওয়া তুকিমুস সালাতা, নামাজ কায়েম করবে, ওয়া তুতিজ যাকাতা, যাকাত প্রদান করবে, ওয়া তাসিলির রহিম, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কয়েকটি কথা বলছেন। এর মধ্যে সর্বশেষ যেটা বলছেন সেটা হলো আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। এই হাদিস থেকে বোঝা গেল যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখবে জান্নাত তার নিকটবর্তী হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আত্মীয়দের সম্পর্কে দূরত্ব বজায় রাখবে, অর্থাৎ আত্মীয়দের থেকে দূরে চলে যাবে, তো তার থেকে জান্নাতও দূরে চলে যাবে এবং জাহান্নাম তার নিকটবর্তী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াতি যাল কুরবা হাক্কাহু, আত্মীয় স্বজনের হক যথাযথভাবে তোমরা আদায় করে দিবে, ওয়াবনিস সাবিল, মুসাফিরের হক তোমরা যথাযথ আদায় করে দিবে, ওয়ালা তুবাদ্দির তাবযীরা, তোমরা অপচয় করবে না। আয়াতের শেষে আল্লাহ বললেন অপচয় করবে না। আমরা অনেক সময় অনেক টাকা পয়সা, অনেক জিনিস আমরা অপচয় করি, অযথা নষ্ট করে ফেলি। আল্লাহ বললেন তোমরা অযথা নষ্ট করার পরিবর্তে তোমরা এটার মাধ্যমে আত্মীয়দের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করো, তাদেরকে কিছু হাদিয়া, কিছু উপঢৌকন এগুলো দেওয়ার মাধ্যমে তাদের সঙ্গে একটা পরস্পর মহব্বত তৈরি করো।
এভাবে আরেক আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, যে আয়াতটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ বক্তব্যের শেষের দিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা পড়তেন। আয়াতটা হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, মানুষের সঙ্গে সুবিচার করবে, ইহসান মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে, ওয়া ইতা'i যিল কুরবা আত্মীয় স্বজনের যে হক আছে সেটাকে যথাযথভাবে আদায় করে দিবে। আরেক আয়াতে আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তি ইমানদার ব্যক্তির গুণাগুণ কেমন হবে সেটা বয়ান করে আল্লাহ তাআলা বললেন ওয়াতাল মালা আলা হুব্বিহি যাউিল কুরবা। ইমানদার ব্যক্তি হলো ওই ব্যক্তি যার দিলের মধ্যে সম্পদের মহাব্বত, টাকা পয়সার মহাব্বত থাকা সত্ত্বেও আত্মীয় স্বজনদের মাঝে সদকা করে থাকে, দান করে থাকে, হাদিয়া উপঢৌকন দিয়ে থাকে। সুবহানাল্লাহ। সম্পদের মহাব্বত নাই এরকম মানুষ আছে পৃথিবীতে?
সবারই আছে।
সকল মানুষ যে প্রাপ্তবয়স্ক হয়েছে, যার মাথা ঠিক আছে, পাগল না, এরকম প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সম্পদের মহাব্বত, ভালোবাসা আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ বুঝাইলেন সম্পদের মহাব্বত থাকা সত্ত্বেও যে বান্দাগুলো আল্লাহর রাস্তায় খরচ করে, আত্মীয় স্বজনদেরকে হাদিয়া উপঢৌকন দেয়, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পদের মাধ্যমে সুসম্পর্ক তৈরি করে, এই সমস্ত ব্যক্তিরা হলো প্রকৃত অর্থে মুমিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।